হ্যাঁ, মাশাআল্লাহ। বানরের হাত আছে? মানুষের হাত আছে? কারটা সুন্দর? ক্যাঙ্গারুর পেট আছে? মানুষের পেট আছে? কারটা সুন্দর? হনুমানের চেহারা আছে? মানুষের চেহারা আছে? কারটা সুন্দর? গরুর ঠোঁট আছে? মানুষের ঠোঁট আছে? কারটা সুন্দর? হাতির কান আছে? মানুষের কান আছে? কারটা সুন্দর? কারটা সুন্দর? কারটা সুন্দর? কারটা সুন্দর? জোরে বলেন, কারটা সুন্দর? মুরগির দুইটা পা আছে? মানুষের দুইটা পা আছে? কারটা সুন্দর? জোরে জোরে জোরে। আপনার যা আছে অন্যদেরও তা আছে, কিন্তু আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা অন্যদেরকে দেননি। এইভাবে সুন্দর করে আল্লাহ আপনার বডিটাকে সৃষ্টি করেছেন, দেহটাকে সৃষ্টি করেছেন। মনে রাখবেন ভাইয়ারা, সৃষ্টি জগতের সবচেয়ে সুন্দর মানুষ। সেজন্য মনে রাখবেন, কোনো বাটি মানুষকে ঠাট্টা করবেন না, কোনো তোতলা মানুষকে ব্যঙ্গ করবেন না, কোনো কালো মানুষকে অবহেলা করবেন না, কোনো চেহারা একটু ব্যঙ্গাওয়ালা মানুষকে কখনো অপমানিত করবেন না, কোনো হাত কাটা মানুষকে হাসাহাসি করবেন না, কারো আঙ্গুল কাটা থাকলে হাসাহাসি করবেন না, পাঁচটার জায়গায় ছয়টা আঙ্গুল হলে হাসাহাসি করবেন না। এই মানুষটা দেখতে এমন কেন? উত্তর একটাই, তার রবের তাকে যেভাবে দেখতে সুন্দর লেগেছে, তার রব তাকে সেভাবে বানিয়েছেন। আমরা তোতলা মানুষকে পছন্দ করি? বলেন না, তোতলা মানুষকে পছন্দ করি? আমি বলছি আপনাদের মিলে কিনা দেখেন, অনেক সময় দেখবেন তোতলাকে বাঙ্গাইতে গেলে যে বাঙ্গায় সেও এক সময়, সত্যি বলেন, আওয়াজ শুনি নাই, তোতলারে বেঙ্গাইলে এক সময় দেখবেন সেও তোতলা, ঠিক নেই? এটা কেন হয় আসুন জেনে নি। তোতলার মানুষের কথা আমাদের পছন্দ না। তার একটা ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, মেয়েটা আস্তে আস্তে নতুন নতুন কথা বলা শিখছে, আওয়াজ স্পষ্ট নয়, তোতলা, আব্বা বাব্বা আব্বা আম্মা আম্মা। ছোট বাচ্চা যখন তোতলায় কথা বলে যে আদর লাগে, ওরে আমার সোনামণি রে। কলারে কলা কইতে পারে না, কয় তলা। এটা শুনে দাদা দাদির মন, নানা নানির মন খুশি, ওরে বাবা। এবার বলেন তলাটা কি শুদ্ধ না ভুল? কিন্তু নাতিয়ে যখন ভুল উচ্চারণ করে দাদার মন খুশি, ওরে বাবা আমার তলা কইছে, তলা কইছে। আপনার আমার যেরকম সেই ছোট্টবেলার ছোট্ট বাচ্চার তোতলা কথাকে পছন্দ হয়, আল্লাহ তাআলার বান্দার ভিতরে যারা তোতলাই কথা বললে রবের সুন্দর লাগে, আল্লাহ তাদেরকে তোতলামি দান করে, তোতলামি দান করে। সেজন্য ওই বান্দাকে যখন ব্যঙ্গ করেন তার মনে আঘাত লাগে, এদিকে বান্দার মনে আঘাত লাগে, খবরটা ডাইরেক্ট আরশ পর্যন্ত পৌঁছায় যায়, আরশ পর্যন্ত পৌঁছায় যায়। এবার রব বলে, আমার বান্দারে তোতলামি বানাইছি, তুই নাক গলার কে? আল্লাহ পাক তখন নারাজ হয়ে ওই বান্দার তোতলানিটা তাকে দিয়ে দেয়।
মনে থাকবে ইনশাআল্লাহ। সেজন্য কাউকে নিয়ে কখনো ব্যঙ্গ করবেন না। কে কেমন, তার আল্লাহ তাকে যেমন দেখতে মন চাইছে তার আল্লাহ তাকে তেমন বানিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আজকে থেকে কাউরে আর কালা কইবেন? এসে কথা কয় না, কইবেন? ল্যাংড়া কইবেন? কানা কইবেন? বয়রা কইবেন? বরং এরকম কাউকে দেখলে শুকরিয়া করবেন, আল্লাহ তুমি আমাকে তোতলা বানাও নাই, তোমার দরবারে শুকরিয়া, এটাই আল্লাহ খুশি হবে। বলেন না সুবহানাল্লাহ। মনোযোগ আছে? এবার সব ফেরেশতারা যখন আসলো, দেখা অবাক হয়ে গেল, সেই সৃষ্টি হচ্ছেন আপনি, আমি, আমরা। এবার বলেন, ফার্স্ট হওয়ার জন্য যোগ্যতার দরকার আছে? আপনারা যেটা বলবেন আমি সেটা নিয়ে আগাবো, নিজে থেকে কিছু বলবো না। ফার্স্ট হওয়ার জন্য যোগ্যতার দরকার আছে? রোল নম্বর 1 হওয়ার জন্য যোগ্যতার দরকার আছে? এবার বলেন, সবকিছু সৃষ্টি করেছেন কে? যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ সব সৃষ্টিকে পিছনে ফেলে আশরাফুল মখলুকাত বলে সৃষ্টিতে 1 নাম্বার কাদেরকে বানিয়েছেন? জোরে বলেন, আরো জোরে। মানুষকে বানিয়েছেন আল্লাহ তাআলা সৃষ্টিতে রোল নাম্বার। ফিরি ফিরি কি এক হওয়া যায়? এবার সব সৃষ্টির সাথে পরীক্ষা দিয়ে টিকতে হবে না? আচ্ছা, আল্লাহ যদি পরীক্ষা নিতেন, ভাইয়া ভাইয়া একটু মনোযোগ, একটু মনোযোগ, শব্দ ছুটে গেলে আপনাদের বুঝতে ভুল বুঝবেন। আল্লাহ যদি পরীক্ষা নিতেন, আপনার সিটটা যদি সাপের পাশে বসতো, সাপের পাশে বসে যদি আপনাকে পরীক্ষা দেওয়া লাগতো, দিতেন? সাপে কইতো। এবার আল্লাহকে বললেন, আল্লাহ সিটটা চেঞ্জ করো, পড়ছে বাঘের পাশে। আমি বোঝাতে চাচ্ছি শ্রেষ্ঠ হওয়ার জন্য যোগ্যতার দরকার। আমি দ্রুত বলতে যাব, আপনারা শুধু ক্যাচ করতে থাকবেন ইনশাআল্লাহ। এতগুলো হাজার মানুষ, পিছন থেকে কেউ যদি একজনে বলে সাপ আসছে, সবাই বলেন, তো পিছর জনে আগে পালাইবো বুঝলাম, সামনের জন দেখি দৌড় মারে। আমি বললাম, ভাই একটু দাঁড়াও না, সাপ এটা এখানে আসতে 2 মিনিট লাগতে পারে। আমার ভাই আমার কয়, আমনে থাকেন আমি যাই। এবার বলেন, সাপ কয়টা, মানুষ কয় হাজার? 1000 মানুষ পালিয়ে গেল একটা সাপের নাম শুনে। এবার বলেন শ্রেষ্ঠকে? মানুষ পালাই গেলে শ্রেষ্ঠ হয়? বলেন বলেন বলেন, শ্রেষ্ঠকে? আরো জোরে বলেন। এবার আল্লাহ তাআলার দরবারে সাপে প্রশ্ন করে, আল্লাহ আমার নাম শুনে তোমার শ্রেষ্ঠ সৃষ্টি পালাই গেছে, এবার বলো শ্রেষ্ঠকে? রব বলে যে সাপ তোর কথা সত্য, তারপরও আমি রবের দৃষ্টিতে মানব শ্রেষ্ঠ, মানব শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ জোরে বলেন না।
মানব শ্রেষ্ঠ। এবার বাঘ মামা বলে, আল্লাহ আমি এক লাফ দিলে 22 হাত চলে যেতে পারি, মানুষ এক লাফ দিলে স্কুলের মধ্যে খেলার মধ্যে 5-6 হাতের বেশি যাইতে পারে নাই। আমি বাঘ যদি একবার গর্জন দিই, এই এলাকার একটা মানুষ আর ঘর থেকে বের হবে না, সবাই ভয়ে ঘরের ভিতর ঢুকে থাকবে। আল্লাহ শ্রেষ্ঠকে? রব বলে যে বাঘ, তোর কথা সত্য, তারপরও আমি রবের দৃষ্টিতে মানব শ্রেষ্ঠ, মানব শ্রেষ্ঠ, মানব শ্রেষ্ঠ। হাতি বলে যে আল্লাহ আমার যে দেহ দিয়েছো, আমার দেহের সামনে মানবের দেহের কোনো অস্তিত্ব নাই, বলো না একটু কে শ্রেষ্ঠ? রব বলে যে তোর কথাও সত্য, কিন্তু আমি রবের কাছে মানব শ্রেষ্ঠ, মানব শ্রেষ্ঠ। এবার সব সৃষ্টিকে পিছনে ফেলে ফেরেশতা আওয়াজ দেয়, আল্লাহ মানুষও তোমার সৃষ্টি, আমরা ফেরেশতারাও তোমার সৃষ্টি, কিন্তু মানব জাতি হচ্ছে এমন এমন নাফরমান, তুমি যা হ্যাঁ বল হ্যাঁ করো তারা সেটা না করে, তুমি যা করতে মানা করো তারা সেটাই বেশি করে, তুমি নামাজ পড়তে বলো একজনও নামাজের কাছেও থাকে না ভালো করে, আর তুমি যা সুদ খাইতে নিষেধ করছো কম বেশি সবাই সুদের সাথে আছে, সুদের সাথে আছে। আওয়াজ দিয়ে বলেন না রে ভাই, ঠিক কি না? তুমি বলেছো বিয়ে করতে, বিয়ের বেলায় তেমন কেউ না থাকলো তুমি মানা করছো প্রেম করতে, কম বেশি সবাই ভিতরে বাইরে ফেসবুকে হোয়াটসঅ্যাপে স্কুলে কলেজে প্রেমের মধ্যেই আছে। ফেরেশতা বলে আল্লাহ মানব জাতিকে দেখো গুনাহ আর গুনাহ করে, আমরা ফেরেশতারা গুনাহ করি না, গুনাহ করি না। মানব জাতি তোমার আদেশ অমান্য করে, আমরা ফেরেশতারা তোমার আদেশ অমান্য করি না। আল্লাহ সেই হিসেবে তো আমরা ফেরেশতারা শ্রেষ্ঠ হওয়া দরকার ছিল। ফেরেশতা কথা বলেন না রে ভাইয়া, আমরা ফেরেশতারাই তো শ্রেষ্ঠ হওয়ার কথা ছিল, কারণ মানুষের গুনাহ আছে, আমাদের কোনো গুনাহ। রব বলে যে ফেরেশতা তোদের সব কথা ঠিক আছে, তারপরও আমি রবের কাছে মানুষ। যারা মানুষ তারা কইেন সুবহানাল্লাহ। আপনারা মনে হয় খুশি অন্য খুশি মনে একবার বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতা বলে আল্লাহ যোগ্যতা না থাকার পরও শ্রেষ্ঠ, তাহলে এই মানুষের ভিতরে কিছু তো একটা আছে। উলামায়ে কেরামের মনোযোগ চাচ্ছি এবং দোয়া চাচ্ছি। আল্লাহ তুমি যেহেতু বাঘের পিছনে ফেলে মানুষকে সামনে রেখেছো, হাতিকে পিছনে ফেলে মানুষকে সামনে রেখেছো, জিব্রাইলকে পিছনে ফেলে মানুষকে সামনে রাখছো, নিশ্চয়ই এই মানবের ভিতরে কিছু তো একটা আছে, কিছু তো একটা আছে। সুবহানাল্লাহ বলেন না, কিছু তো একটা, বলেন কিছু তো একটা। রব বলে যে হ্যাঁ হ্যাঁ আছে। যতগুলা জিনিস তার মধ্যে দুইটা প্রধান জিনিস, একটা হলো এই মানবের রূপ ধারণ করে আমার হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ার নবী, নূরের নবী, ইমামুল আম্বিয়া নবী গরুর রূপে নয়, বাঘের রূপে নয়, সাপের রূপে নয়, ফেরেশতার রূপে নয়, মানবের রূপে দুনিয়াতে যাবে বলেই ওই নবীর নিসবতে মানব জাতির রূপকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়ে।
আরেকটু জোরে। আমাদের রূপে নবী এসে আমাদেরকে দামি বানাই দিচ্ছে যে ভাই, নইলে দুই পয়সা বেচা যাইতাম না আমরা। <laughs> এই যে কথা কয় না, মাঝে মধ্যে তো নিজের মা বাবা যারা জন্ম দিছে তারা পর্যন্ত আমাদেরকে বলে, তোরে ফেটে দইরা ভুল করছি, তোরে ফেটে রাইখা ভুল করছি, তোর মতো ছেলে থাকার চাইতে না থাকা ভালো। নিজের মা বাবা বলে। আজকে আমাদের এত দাম, গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বদস্তম হস্ত দামানে মোহাম্মদ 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 মোহাম্মদ। আল্লাহ ভাইয়া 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 ভাইয়া, অনুরোধ অনুরোধ অনুরোধ, আমি আপনাদের মেহমান না ভাইয়া, মেহমানদারি আছে তো না ইনশাল্লাহ। অনেক সময় ভালোবাসাও জ্বালা হইয়া যায়, বেশি কেয়ারিং নিলে আর সংসার করতে ইচ্ছা করে না। হাঁটতে বসতে যদি বউ ফোন দেয়, ভাত খাইছো নি, হাত মুছছো নি, মুখ ধুইছো নি, চা খাইছো নি, চার কাপ রাখছো নি, তখন জামাইয়ে কয় I hate you. কথা বলেন ঠিক না? ইমানদার ভাইয়া, আল্লাহর একটা কারণ কি? এটা বদনামি কথা ভাই, একটু নিয়েন। আল্লাহ পাক বলে, মানবের দেহের ভিতর আমি এমন একটা স্টেশন দান করেছি, যে স্টেশন, যে রাডার, যে সফটওয়্যার, যেই নিয়ামত আমি আল্লাহ কাউকে দিই নাই। যুবকরা একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা বলে, আল্লাহ গরুরও দাও নাই? না। বাঘেরে? না। আল্লাহ আমি জিব্রাইলকে তোমারও দিই নাই, তোমারও দিই নাই। আমিয়াপুরের আমার কৃষক বান্দাটার কাছে যাও, ওর ওখানেও আছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। যে টেম্পো চালায়, অটো চালায়, তার কাছেও আছে। তার ঘরে যেটা ছোট বাচ্চা, ওর কাছেও আছে। আল্লাহ এটা কি? বলে যে সেটা বুঝবা না তোমরা। আল্লাহ তারপরও বলো না, ওই জিনিসটা কি যেটা মানবের ভিতর দান করেছ, আমাদেরকে দাও নাই? রব বলে যে, মনোযোগ আছে ভাইয়া, মনোযোগ? রব বলে যে আমি প্রত্যেকটা মানবের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা স্টেশন বসিয়ে দিয়েছি। ইন্না ফিল কলবে আইনানে ওয়া উজনানে, আমি আমার বান্দার, প্রত্যেকটা বান্দার বাম সাইডে এমন একটা স্টেশন দান করেছি, সে যদি স্টেশনটাকে অ্যাক্টিভ করতে পারে, ওইখানে দুইটা চোখ খুলে যাবে। মানুষ চোখ বন্ধ করলে অন্ধকার দেখে, আর আমার সে বান্দা চোখ বন্ধ করলে আমি আল্লাহ চাইলে আসমানও দেখাই দিব, জান্নাতও দেখাই দিব। আমার বান্দাদের ভিতর আমি আল্লাহ এমন সফটওয়্যার দিয়েছি যা তোমাদেরকে দিই নাই। জিব্রাইল শোনো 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 শোনো, তুমি যেখান পর্যন্ত আসতে পারবা না, আমার বান্দা যদি কল দুনিয়ার বুকে মন থেকে সিজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে, ওই আওয়াজটা আর আমিয়াপুরে থাকে না, লামকানে চলে আসে। কষ্ট হচ্ছে আপনাদের? চিনা জানা বোঝার জন্য একটা উপযুক্তের বয়সের দরকার আছে না? আপনি তো এখন প্রস্রাব চিনেন, পায়খানা চিনেন, তাই নিজেকে সেভ করেন। ছোট বাচ্চা কি কিছু বুঝে? প্রস্রাবও বুঝে না, পায়খানাও বুঝে না, কার কোলে কি বুঝে না, কেন সে এখনো বুঝার মতো বয়স। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন, আলেম ওলামা মুরব্বীরা শুধু আপনাদের উত্তরটা শুনে থাকবে। ঘরের ছোট্ট বাচ্চা, বয়স তার 1 মাস, এমন চিল্লাই চিল্লাই কান্না করতেছে কেউ ঠান্ডা করতে পারে না। এবার খালাই কোলে নিছে, একটু খেয়াল করেন, ও আচ্ছা, তো ফুফি আর খালার মধ্যে তো যুদ্ধ আগে থেকে। ফুফিরা কয় নানার বাড়ির মানুষ পছন্দ করে না, হে দাদার বাড়ির মানুষের পক্ষে, আমার দাও, আমার দাও। এবার ফুফি নিয়ে কয় ও এ, ফুফির কোলে কান্না বেড়ে গেল, খালার কোলে কান্না থামলো না। দাদি নিল, চেষ্টা করলো, কেমন জানি বিরক্ত হয়ে গেল দাদি এবং নানি, কান্না থামালো না। চাচা নিল, কান্না থামলো না। মামা নিয়ে বাহিরে গেল, কান্না থামলো না। একজনের কোলে যাওয়ার সাথে সাথে সে 1 মাসের বাচ্চা কান্না থামিয়ে দিল, কান্না থামিয়ে দিল, কান্না থামিয়ে দিল, কান্না থামিয়ে দিল। কার কোলে? কার কোলে? কার কোলে? শুনি না, কার কোলে? আমি খালার কথা আমি বলছি, চাচির কথা আমি বলছি, মামির কথা আমি বলছি, মামার কথা আমি বললাম, মার কথা আমি বলি নাই, আপনারা বলেছেন। এবার আমাকে উত্তর দেন, কোল তো কোল, আদর তো আদর, 1 মাসের বাচ্চা কিভাবে চিনতে পারলো কোনটা খালার কোল, কোনটা মার কোল, কোনটা খালার কোল, কোনটা মার কোল, কোনটা খালার কোল, কোনটা মার কোল? মা যা করেছে তার চেয়ে বেশি তো খালা করেছে, ফুফি করেছে। তার বাচ্চা কান্না থামে না। কোল চেঞ্জ হয়ে যখন মায়ের হাত সন্তানের গায়ে লাগলো, কান্না বন্ধ হয়ে হাসি ফুটে গেল, হাসি ফুটে গেল। বুঝান আমাকে, সে 1 মাসের বাচ্চা মার কোল চিনল তো চিনল কেমনে? মার কোল চিনল তো চিনল কেমনে? তখন কিতাব উত্তর দেয়, প্রত্যেকটা মানুষের কলবটা জন্মের পর থেকে সজাগ ছিল, চোখগুলা খোলা ছিল। সে কাউকে না চিনলে মাকে চিনতে পারত যে রাহাম থেকে সে বের হয়েছে। বয়সের সাথে সাথে গুনাহ করতে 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 ওই চোখের মধ্যে ময়লা ফেলতে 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 ওই নরম দিল আমরা সবাই শক্ত বানিয়ে ফেলেছি, শক্ত বানিয়ে ফেলেছি। শক্ত বানাতে বানাতে এমন পর্যায়ে চলে গেলাম, বাহিরের মানুষকে মারলে গায়ে লাগবে না, অন্তরে লাগবে না, স্বাভাবিক, সে আমার রক্তের কেউ নয়। এমন শক্ত আমরা বানিয়ে ফেললাম, ভাই হয়ে নিজের রক্তের ভাইকে মামলা দিয়ে জেলে ঢুকাই দিচ্ছে।
কিন্তু এখানে লাগতেছে না, কষ্ট ভাই জোরে বলেন না, কষ্ট কিরে, কষ্ট লাগে না কেন? রক্ত তো আমার। তখন সে বলে যে তোর মন মরে গেছে, তোর দিল মরে গেছে। একটু আওয়াজ দেন না রে ভাই, ঠিক কি না? কয়টা জিনিস পাইলাম শ্রেষ্ঠ হওয়ার পিছনে? কয়টা জিনিস? একটা হচ্ছে নিসবতে রসুল, আর একটা হচ্ছে কলব। এই কলবটা সবার ভিতরে আছে ভাই? একটু আওয়াজ দেন না ভাই, আছে? সবার ভিতরে সেই কলবটা আছে? কিন্তু সেই কলবটার আপনি আমি কি করছি? গান শুনাইতে শুনাইতে কথা কয় না, দেখতে দেখতে সব কি আমার মুখে কইলে চলে, আপনারা একটু বুঝালাম না। ইউটিউব, ফেসবুক, গুগল মামা, হোয়াটসঅ্যাপ চাচা, করতে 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 চোখ দিয়ে গুনাহ ঢুকাই, কান দিয়ে গুনাহ ঢুকাই, মুখ দিয়ে গুনাহ ঢুকাই, হাত দিয়ে গুনাহ ঢুকাই, চিন্তা দিয়ে গুনাহ ঢুকাই, ঢুকাইতে ঢুকাইতে ওই পবিত্র অন্তরটাকে নোংরা বানাতে বানাতে শয়তানকে রাজত্ব দিয়ে দিলাম, যার কারণে মায়া উঠে গেল, মমতা উঠে গেল, রেহেম উঠে গেল। আজকে একজন আরেকজনকে খুন করলো, মানুষের দিল পর্যন্ত কাঁপতেছে না। এবার আপনারা বলেন, প্রত্যেকটা কথার সাথে মিল আছে না নাই?
আছে।
সামাজিকতার সাথে মিল আছে না?
আছে।
পারিবারিকভাবে মিল আছে না? মনে রাখবেন, সবকিছুর সমাধান কোথায় পাওয়া না গেল একটা জায়গায় পাওয়া যায়, সেটা হচ্ছে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাই তো আমার যুবক ভাইয়ের আমার সাথে হয়তো একমত হবে, ইসলামকে বলা হয় কোড অফ লাইফ। মানবের জীবনে যত ধরনের প্রবলেম আছে, প্রত্যেকটা প্রবলেমের সলিউশন রব্বুল আলামিন ইসলামের ভিতর দান করেছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি রমজানের কোনো মাসালা লাগে কার কাছে যান?
ইমাম সাহেবের কাছে।
বলেন বলেন বলেন। নামাজের কোনো মাসালা না বুঝলে কার কাছে যান? কোন স্বামী স্ত্রী পর্যন্ত হুজুরের কাছে গেছেন, হুজুর আমি বিয়ে